কি হয়েছে পাঁচু, সব খুলে বলো তো।
জানো জানো কাকাবাবু, ওই নেবা ওই নেবা আমার বউকে করছিল, আর আমার বউ তখন ব্যথায় ছটফট করছিল। আমার বউ উহ আহ করছিল, তাও আমার বউকে ছাড়েনি। সালা সালা শান্তির ছেলে কোথাকার। তারপর থেকে আমার বউ আর ঠিকঠাক ভাবে হাঁটতে পারছে না। আমি চাই ওই নেবার বাচ্চাকে গ্রাম ছাড়া করা হোক।
শান্ত হও বাবা, শান্ত হও। তোমার কষ্ট যে আমি বুঝি, এই জ্বালায় যে আমিও একদিন জ্বলেছি।
কাকাবাবু, আমি বলি কি, এদের বারবার শাস্তি দিয়েও তো উচিত শিক্ষা হয়নি। তাই বলছি ওই নেবার বাচ্চারা একটা বড়সড় ফাইন করুন। ব্যাটাকে হাতে না মেরে পাতে মারতে হবে।
হ্যাঁ ঠিক বলে তো বাবলু, একদম ঠিক বলে তো। কাঁদে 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 ওই তারা নেবা আদামি বার্তা। ও বউ যখন বলছিল লাগছিল, তুই তুই তাড়িনি কেন?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
এত কিছু ঘটনা ঘটতই না যদি পাঁচুদা তার বউকে দোকানে না নিয়ে আসতো। এতে যেমন নেবার দোষ আছে, তেমন পাঁচুদারও সমান দোষ আছে।
এই বোকা চোদা ভোগা, তোর পেছনে জল ভরে দেবো।
এই এই তোমরা থামো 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 বলছি। বাবা পাঁচু, তুমি আর বৌমাকে দোকানে পাঠাবে না। আর নেবা, এই ঘটনা ঘটানোর জন্য তোমাকে দশ হাজার টাকা পাঁচুকে দিতে হবে। আর বৌমা, এই ঘটনা কি করে ঘটেছিল কাল আমি গিয়ে তোমার সাথে আলোচনা করব, কেমন? চলো চলো সবাই চলো।
বুঝলে বাবলু, আর তাতাতি হয়নি।
যা বলেছো সোনুদা, রমা বৌদি না এবারে কি সুন্দর চা বানাতো।
এই এই কাকাবাবু আমার বাড়িতে গিয়ে রমার সাথে কি আলোচনা করবে বলেছিল, একবার যাই গিয়ে দেখি তো।
বৌমা, নেবা কি তোমাকে ঠিক এইভাবে ধরেছিল?
কি কি করছেন কাকাবাবু, কি করছেন কাকাবাবু, কি করছেন? হ্যাঁ, কি করছেন?
আহ, নড়াচড়া করছো কেন বৌমা? নড়াচড়া করো না, পুরো ব্যাপারটা আমায় দেখতে দাও কিভাবে ঘটনাটা ঘটেছিল।
ছাড়ুন, ছাড়ুন কাকাবাবু, ছাড়ুন কাকাবাবু, আমাকে ছাড়ুন, ছাড়ুন বলছি কাকাবাবু, ছাড়ুন, আমাকে ছাড়ুন।
কি ব্যাপার হলো, আমার ঘরে কালকের থেকে আজকে রমা বেশি চিৎকার করছে। একবার দেখি তো ব্যাপারটা। এ কাকাবাবু, আপনি?
পাঁচু পাঁচু, আমি পরীক্ষা করছিলাম। পাঁচু
মার মার বেটাদেরকে, কাউকে ছাড়বো না তাহলে, কাউকে ছাড়বো না।